প্রাণ বায় কবিতায় মধুবন লিখেছেন ব্রহ্মাকুমারী সুচরিতা। নদীর পাড়ে নৌকা বাঁধা, তবুও যাব ভেসে। কোথায় যাব? যেথায় থাকেন বাবা আমার, সেই যে দূর দেশে। আকাশ ভরা শান্তি যেথায়, প্রকৃতিতে সুখ, নদী সেথায় পাবন যে আর সবাই পরম পিতার দূত। বিশাল বিশাল পাহাড় সেথায়, উচ্চ তাহার শির। বলতে পারো কোথায় থাকেন এমন মহাবীর? অগ্নি সেথায় বৃষ্টি ছড়ায়, বৃষ্টি ঝরায় অশ্রু। তোমরা সবাই যাবে তো ভাই, কাল কিংবা পরশু। কোনায় কোনায় ছড়িয়ে সেথায় জ্ঞানের রত্ন ভরা, আমরা সবাই নেব তুলে করে অতি যত্ন। প্রস্ফুটিত ফুলের বাগান, মৌয়ে ভরা বন, বাবার প্রিয় সবার প্রিয় সেই যে মধুবন।